কি করে এই পুজ রক্ত এগুলো তোমাকে খাইতে দিবে, পারবা খাইতে? শুধু খাইতে দিবে না, জাহান্নামে শুধু খাইতে দিবে না তা নয়, এরকম একটা পুকুর, পুকুরের মধ্যে শুধু ওই খারাপ রক্ত, ময়লা পানি, রক্ত আর যে খারাপ যে তোমার পুজগুলা আছে ওগুলো তোমাকে চুবাবে, ওগুলোর মধ্যে তোমাকে গোসল করাবে, ওগুলা তোমাকে খাওয়া খাওয়া লাগবে, কারণ ওখানে তোমাকে খাইতে কিছু দিবে না। ওখানে তুমি যদি আল্লাহকে বলো, আল্লাহ খুব ক্ষুধা লাগছে, আমাকে খাইতে দাও, কি খাইতে দিবে জানো? জান্নাতে যেমন সুখ, জাহান্নামে তেমন কষ্ট। ভিডিও করতেছি। জাহান্নামে যেমন সুখ, জান্নাতে যেমন সুখ, জাহান্নামে তেমন কষ্ট। জান্নাতে যেগুলো বর্ণনা করলাম কি সুন্দর সুন্দর, খালি আরাম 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 না, যা ইচ্ছা তুমি চাই পাবা, যা ইচ্ছা মন যেটা চায় সেটা। আর জাহান্নামে কি শাস্তি দেখো, এগুলা তোমাকে খাইতে দিবে, পারবা খাইতে? এগুলো সব খাইতে দিবে না। ওরকম একটা পুকুরের মধ্যে, খারাপ পুকুরের মধ্যে, শুনছিস কে, ওই পুকুরের মধ্যে তোমাকে গোসল করাইবে। এখন তুমি আল্লাহ খাবো, আল্লাহ আমার ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে দিবে। খাইতে কি দিবে জানো? খাইতে দিবে পুষ, রক্ত আর আগুন খাইতে দিবে। কি খাইতে দিবে? আগুন, আগুনের গলা, লাড্ডু, এগুলো কি তোমার খাইতে দিবে। তোমার দুই পায়ে পরাবে বেরি, হাতে বেরি, শিকল। তুমি হাত তো এমন করতে পারবে না, ওখানে হাত এমন করলে করে ফেরেশতার মধ্যে পারবে কি? পারবে না। ওইগুলা তোমাকে খাওয়াই দিবে। তো কোন হাদিসের মধ্যে আছে জাহান্নাম এত কঠিন, হ্যাঁ, ওই জাহান্নাম যখন তার এগুলা খাওয়াই দিবে, গরমের কিবা গুলা, আগুনের কিবা গুলা, তো ওইগুলো দ্বারা নারী বুড়ি যা আছে সব বেড়ে যাবে। আল্লাহ। এবং এমন শাস্তি দিবে যারা জাহান্নামী হবে। এই যে মেরাজ, কিছুদিন আগে আল্লাহ রসুল মেরাজে গেছিলেন, গেছিলেন না?
জি।
এই দিনের মধ্যে মেরাজে গেছিলাম, আমরা মেরাজ পালন করলাম না?
জি।
তো এই দিনের মধ্যে আল্লাহ রসুলকে জাহান্নাম দেখাইছে, জান্নাত দেখাইছে, জান্নাত দেখাইছে এবং জাহান্নামও দেখাইছে, দুইটা দেখাইছে। জাহান্নামের মধ্যে দেখতেছে যে একজন বান্দা এরকম করে শোয়াইছে, শোয়াইছে, উপর করে শোয়াইছে, একটা পাথর দিয়া, এরকম বড় পাথর দিয়া তার মাথার মধ্যে বাড়ি দিতেছে। তার মাথার মধ্যে কি দিতেছে?
বাড়িতে।
বাড়ি দিতেছে। তো মাথার মধ্যে যখন পাথর দিয়ে বাড়ি যায়, মাথার একবারে মগজ আলাদা হয়ে যায়, ভিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ছিটকে ওদিকে যায়, পাথরটা ছিটকে ওদিকে যায়। তো পাথরটা যখন আনতে যায়, হ্যাঁ, পাথরটা যখন আনতে যায় আবার মাথা ভালো হয়ে যায়। সেখানে তার মৃত্যু নেই। জাহান্নামে মৃত্যু আছে, দুনিয়ার মধ্যে মৃত্যুবরণ করবা, মৃত্যুবরণ করলে কষ্ট নাই, শেষ।
না।
কিন্তু জাহান্নামে কোনো মৃত্যু নেই। এখানে এখানে শাস্তি পাইলা, আবার তুমি জীবিত হয়ে যাবে, আবার তুমি মরবা, আবার জীবিত, আবার মরবা, আবার জীবিত, সঙ্গে সঙ্গে মরবা, এক সেকেন্ড দুই সেকেন্ড আবার তুমি কি হবা? জীবিত। এরকম যারা মিথ্যা কথা বলবে, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করবে, খারাপ কথা বলবে, খারাপ ভাষায় গালি দিবে, হ্যাঁ অন্যায় হুজুরের নামে অপবাদ দিবে, খারাপ ভাষায় যে কোনো কথা বলবে, তো আল্লাহ তাআলা তার জিহ্বাটা কি করবে? আগুনের কেজি দিয়ে কাটবে। কিসের কেজি?
আগুনের কেসি।
জিহ্বা কাটবে। এরকম জান্নাত যেমন সুন্দর, জাহান্নাম আবার ভয়াবহ। সে ভয়াবহ, কি ভয়াবহ! আমরা যখন কিতাবগুলো পড়ি, আমাদের হুজুর যখন কিতাবগুলো আমাদের পড়ায় জাহান্নামে, যখন আমাদের কিতাবগুলো আমাদের ওস্তাদ পড়ায়, তো ওস্তাদ কান্না করে, ওস্তাদ কি করে দিত? কান্না করে দিত। তো আমাদের জান্নাতের কথা শোনা লাগবে, জাহান্নামও কি কথা শোনা লাগবে। শুধু জান্নাতের কথা শুনলাম আর আমল করলাম না, তাহলে হবে? আর জাহান্নামের কথা তুমি যখন শুনবা, তোমার দিলের মধ্যে ভয় যাবে, কি রে, কি আমাদের মাথা নাই, এগুলো আমার শাস্তি দিবে, হ্যাঁ আমার খারাপ কাজ করা যাবে। আর যদি তুমি এগুলো কথা না শোনো, তাহলে কি তুমি খারাপ কাজ থেকে বেরোতে পারবা? কোনোদিন পারবে না। তো এরকম এগুলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আবার এমন এমন শাস্তি দিবে যে বান্দা ফজরের নামাজ পড়বে না, এই দেখো ফজরের নামাজ পড়বে না, তো ছোট মানুষ যারা বালেগ হচ্ছে, যারা বড় বড় মানুষ আছে না, নামাজ পড়ে না, আছে না, তো এই মানুষটা যখন মারা যাবে, মানে তোমার যখন আট বছর নয় বছর দশ বছর হবে, তখন তোমার নামাজ ফরজ, তোমার নামাজ পড়াই লাগবে, কোনো কারণে তোমার গুনাহ হবে না। তো একটা বান্দা যখন জাহান্নামে সে ফজরের নামাজ না পড়ে, একটা সাপ আছে, কি আছে?
হ্যাঁ,
সাপ। ওই সাপ এত ভয়াবহ, ওই সাপের বিষটা যদি দুনিয়ার মধ্যে ফালায় দেয়, দুনিয়া পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাবে। পুরা দুনিয়া কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে
ধ্বংস হয়ে যাবে তার বিষের কারণে। তাহলে কি বিষ? একটা সামান্য সাপ। আবার সাপটা এত বড় হবে যে আসমান থেকে জমিন যত বড় জায়গা এত বড় সাপ। তো ওই সাপটা যখন ফজরের নামাজ পড়বে না, তাকে দংশন করবে, এমন দংশন দংশন করবে, দংশন করে মাটি একবারে নিচে চলে যাবে। আবার যদি জোহরের নামাজ না পড়ো, ফজর থেকে শুরু করে তোমাকে বাইর করবে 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 করবে, খুঁজে খুঁজে বাইর করে আবার জোহরের সময় আবার দিবে একটা খাওয়া দিবে, আবার আসর করবে, আবার মাগরিব, আবার এশা, আবার ফজর। সারাদিন কষ্ট, রাতে কষ্ট, ফজর থেকে নিয়ে আবার ফজর, একটা সময় বাদ দিবে না। খালি কোন দিন বাদ দিবে? শুক্রবার দিন রাতে বাদ দিবে, হাদিসের মধ্যে পাওয়া যায়। আর দুই ঈদের দিন মাপ দিবে আল্লাহ, লাইলাতুল কদরের রাত দিবে, শবে বরাত মাপ দিবে, লাইলাতুল মেরাজের মধ্যে আল্লাহ তাআলা কি দিবে? মাফ করে দিবে, কিন্তু শাস্তি দিবে না।
বাকি বা দিনগুলা খালি কষ্ট দিবে, খালি কষ্ট সহ্য করতে পারবা? সামান্য একটা সাপ দেখলে একটা সবাই, আমিও সবাই না, সামান্য একটা সাপ দেখলে ধরবো, মারি না।
জি।
তো কবরের মধ্যে তোমাকে কেউ বর্তমান যদি আমরা একটা সাপ একটা দেখি, সবাই তোমরা যদি একটা সাপ দেখো, আমি তোমাকে বাঁচাবো, আমি সাপটাকে মারবো বা তোরা মারবি, বাঁচাবো, যে কোনো একটা বাঁচাবি, অথবা মানুষ মারবে, যে কোনো একটা বাঁচাবে। কিন্তু কবরের মধ্যে তুমি যখন যাবা, সেখানে কেউ বাঁচাবে?
না।
তুমি যদি সেখানে কাট কাট করে চিল্লাও আর চিল্লাও, আ আমাকে বাঁচাও, আমার মা, তোমার মাকে ডাক দাও, মা আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও, সেখানে কেউ শুনতে পাবে তোমার ডাক?
না।
তুমি যখন মারা যাও, একটা মানুষ যখন মারা যায়, শোনো, গ্রামের মানুষ মারা যায় না, একটা মানুষ যখন মারা যায়, তো মারা যাওয়ার পরে যতক্ষণ তাকে দাফন করে না, ততক্ষণ সেই মানুষটা, মানুষগুলো কি করে সব দেখে, সব কি দেখে। আর ওর মাকে, মার সামনে যায়, মার সামনে যায় কয়, মা আমি তো মরে নেই, আমি কি, আমি তো মরে নেই। অথচ তার লাশ কি খাটের নিচে কি শোয়া। তার রুহুটা কইতেছে, কি কইতেছে যে মা আমি তো মরে নেই, আমাকে দেখতে পাচ্ছ না? কিন্তু ও সবারই দেখতে পাইতেছে, ওরে কেউ দেখতে পায় না। ও বাবার সামনে যায়, বাবে এরকম করে এরকম করে, হ্যাঁ বাবে এরকম করে, বাপ কয় আব্বা আমি তো মরি নাই, আমি তো মরি নাই, আমি তো বাঁচতে আছি, আমাকে গোসল করা দিচ্ছে, আমাকে সাদা কাপড় কিছু জন্য পরাইছে, এভাবে ডাকে। মাকে কয়, বোনকে কয়, আত্মীয় স্বজন যা আছে সবাই, কেউ তো তার কথা শোনে না। শুনে তো মানুষটা যদি ভালো হয়, সেই মানুষটা কি ভালো যদি হয়, তো তাকে কি হয়, সেই মানুষটা কয় যে আমাকে তাড়াতাড়ি দাফন করো। সে খালি কই কই বারে বাকে, ওর আব্বাকে কয়, ওর মা, মা আমাকে তাড়াতাড়ি দাফন করো, আমি জান্নাতে যাবো। সুবহানাল্লাহ। কি কয় সে মানুষটা খালি মানে কবরে যাওয়ার জন্য খালি উতালা উতালা করে।
সুবহানাল্লাহ।
কারণ ওই মানুষটা যখন মারা যায়, যারা জান্নাতে মানে যখন মারা যায়, আল্লাহ তাআলা ফেরেশতা তাকে এরকম করে কি ছবি দেখায়, জান্নাতের ছবি দেখায়, জান্নাতের এরকম ছবি দেখাও, তুমি জান্নাতি, তোমার ছবি। তো এটা আনন্দে কি সে বলে বেড়ায় তার বাপকে, বাপ আব্বাকে, আব্বা আমি জান্নাতি হয়েছি, আমাকে তাড়াতাড়ি দাফন করো। মাকে কয়, মা আমাকে তাড়াতাড়ি দাফন করো, বোন আমাকে তাড়াতাড়ি, কেউ শুনতে পায় না, কেউ কি শুনতে পায় না। তো মানুষটা কি খালি কয় আমি তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো, কারণ ভালো মানুষ যে জান্নাতে যাওয়ার জন্য কি পাগল হয়ে গেছে। আর যে মানুষটা খারাপ, সে মানুষটা চিৎকার করে, তার ডাক তো কেউ শুনে না, খালি কয় আব্বা কাব্বা আমাকে মা দাফন করিও না, আমাকে দাফন করিও না, হ্যাঁ আমাকে দাফন করিও না, মাকে কয় মাকে দাফন করিও না, বোনকে আমাকে, কেউ তার কথা শোনে। যখন তার সবাই ধরে নিয়ে যায় না কবরের মধ্যে, যখন নিয়ে যায় চিল্লায় চিল্লায় কাঁদে, তার এই বেরিয়ে পড়ে, তার রুহের মধ্যে বেরিয়ে পড়ে, পায়ের মধ্যে ফেরেশতা বেরিয়ে পড়ে টানতে টানতে নিয়ে যায় যে জাহান্নামে।
তো যখন জাহান্নাম ওই বান্দারা যখন কবরের মধ্যে যায়, কবরের মধ্যে নামবে, তাও কয় আমি তো মরি নাই, আমাকে দাফন করতে কে? দাফন করো না, দাফন করো না, দাফন করো না। তার রুহটা কয়, সে তো কয় না, তার রুহটা কয়, কয় আমি তো মরি নাই, আমাকে দাফন করো কে? আসলে কি মারা, সে মারা গেছে। এই কারণে সে তখন যখন জাহান্নামী হয়, তো সে মানুষ জাহান্নামী হয়, জাহান্নাম আর তার মনে করো এই রুম আর ওই রুম, আমরা যদি এই রুম আর ওই রুমের মধ্যে পাইপ আনা যাবে না, পানি আনা যাবে না, যাবে না রে, এরকম করে জাহান্নাম এবং তার কবরের মধ্যে এরকম করে সুড়ঙ্গ বানায় দেয় পাইপের মধ্যে। সে এখান থেকে জাহান্নামে যা যা হতেছে, জাহান্নামের কষ্ট সেগুলো পায়। আর সে জান্নাতি হয়, জান্নাতি হলেও সে জান্নাতের মধ্যে ওরকম করে কি দেয়, সুড়ঙ্গ বানায় দেয়। তাহলে আমরা জান্নাতি হতে চাই না জাহান্নাম কোনটা?
জান্নাতি।
তো জান্নাতি হলে কি তো খালি খাওয়া আর খাওয়া, খালি খাওয়া না, খালি আনন্দ আর আনন্দ। একটা একটা মানুষকে আল্লাহ তাআলা সত্তরটা মহিলা দিবে। কয়টা? সত্তরটা হোর। সে বলে এ হোর দুনিয়ার মানুষ, বলে জান্নাতি মহিলা, জান্নাতি মহিলা এত সুন্দর, তুমি খালি চায় থাকবে কত সুন্দর। তাইলে এগুলো আমরা তত খাবার খাবার খাওয়া, তুমি আবার দুনিয়ার মধ্যে আমরা পেশা পায়খানা করি, করি না? জান্নাতের মধ্যে কোনো পেশা পায়খানা নেই, কোনো পেশা পায়খানা খাইলা হজম, আবার খাইলা, সারাদিন খালি খাওয়াও, সারাদিন খালি খাও আর খাও, সারাদিন আনন্দ, রাতেও আনন্দ, সারা রাত আনন্দ, হ্যাঁ সারাক্ষণ খালি আনন্দ আর আনন্দ, কোনো দুঃখ হয় নেই। ওখানে কোনো দুঃখ আছে? কোনো দুঃখ নেই। ওখানে খাবার টেনশন আছে? কোনো টেনশন, খালি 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 আনন্দ আর আনন্দ। সেখানে যেটা চাও ওটা, তুমি যে কথা না সেখানে আমি গেম খেলবো, সেটাও কি, সেটাও কি দিবে। তুমি যেটা চাও দুনিয়ার মধ্যে যে জিনিসটা আল্লাহ তাআলা ভয়ে করতে পারো নাই সেটা করতে পারবে, সেটা কি করবা? দুনিয়ার মধ্যে বিড়ি খাইতে পারো নাই, আল্লাহ আমি বিড়ি খাইতে পারি নাই, বিড়ি খাবো, বিড়িও খাইতে দিবি। আর জান্নাতি বিড়ি, সে স্বাদ বিড়ি। মদ খাইতে যাবা, হাদিসের মধ্যে আছে মদের নহর আছে, নদীর মতো নহর, মদ ভাসে যায়, তুলে তুলে খাবা খালি। আর এই মদ জান্নাতি মদ, ওই মদ খেলে মাতাল হবে না। দুনিয়ার মদ খেলে তো হয় না, হয় কি হয় না, হয় না, ভুল বললাম, হয় কি হয় না? হ্যাঁ, এরকম করে আরে সাবাটা ফাটাচ্ছে, মানে কি যে কয় নিজে কইতে পারে না। জান্নাতি যখন তুমি মদ খাইবা তখন তোমার কি হবে না, কোনো সমস্যা হবে না, তুমি আরাম পাবে। তাহলে জান্নাতি যাওয়ার দরকার আছে কি নাই?
তাহলে আমাদেরকে এই জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের কাজ না করলে হবে না। সারাক্ষণ খালি হুজুরা বিরক্ত করা, হুজুরের পাশে খালি বাজ দিবি, হ্যাঁ হুজুরের নামে বিচার দিবি, মা বাবাকে গালি দিবি, খাবো না এটা, এই বেগুন রান্না করছে, আমি তো বেগুন খাই না, জোরে তরকারি রান্না করছে, আমি তো এগুলো খাই না, মাছ তো আমি খাই না, এরকম করে বিরক্ত করা মাকে। ডিম ভেজে তো ডিম না ভাজলে আমি ভাতে খাবো না।
হুম।
হ্যাঁ, আছে কি নাই?
আমাদের
হ্যাঁ আছে, মানে হাজার আছে। আমিও ছিলাম। আমি কি একদিন মা বাড়িতে আইছি, মা ডাকি খালি ডাকি, তখন মনে হয় নুরানিতে পড়ছি না, নুরানি হাতখানা উঠছি মনে হয়, তোর কাছে মজা করতাম আমার বাড়ি থেকে, আমার আব্বার মাঝে যে মাঝে মাঝে আমার আব্বা ছিল, ওই মধ্যে আমার আব্বা তখন মহাদেব ছিল, বড় ছিল আমার আব্বা। তা আব্বা কইছে বাবা ভাত খাই, তখন আমি চুপ। আব্বা কয় আমি ভাত খাই আসি, কয়ে ভাত খাই। আব্বা কইলাম, তো আমি বাড়িতে আসলাম, বাড়িতে আসবি মা খুঁজেছি, মা নাই, মা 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 কাছে ওই যে ক্ষেত পাড়াইছে, চা বাগান আছে, চা তুলতেছে, আমি কি মানে তুলতেছিল খেয়াল নেই। পরে মা কইলে মা এদিকে এসো, এদিকে আসো, আইছে তো কি হয়েছে? তো ভাত খাবো, ভাত দাও, ভাত ভাত আছে না, ভাত খাওয়া করে খাবো। পরে দেখে দেখি যায় আলু ডাল করছে আর মাছ নাকি বেঁধে আছে। আমি এগুলো খাই না, এই মাছ আর কতদিন খাবো, আর মাছ খাবো না, এখন ডিম ভাজা লাগবে, এখন ডিম ভাজা লাগবে। তখন আমার বড় ভাই ছিল আর আমি, আমার বোন যে ছোট দুইটা বোন, বড় বোন ওগুলো হয়নি, একটা হয়নি, আমি আর আমার ভাই হয়েছে, বড় ভাই হয়েছে, বড় ভাই মানে স্কুলে গেছিল, আমি মাদ্রাসা পড়ি। আমি কই যে আমি ডিম ভাজা দিলে খাবোই না, খাবোই না, মাদ্রাসা যাবো না, কি করে চলে। পরে বাধ্য হয়ে ডিম ভাজা দিছি, ডিম ভাজা দিয়ে ভাত খাইছি। তারপর আব্বা পরে মাদ্রাসা গেছি, আব্বা কয় যে দেরি লাগে, আব্বা আমি ভয় করতাম মাদ্রাসা হুজুর জি ভয় করতাম, এমনি দেরি আছে, এবার দেরি আছে, ডিম ভাজা দিয়ে খাইছি, এ ভালো লাগে, পাশাপাশি তার দুটো লাগাইছি, বুঝছো? এরকম করা যাবে না। তো এরকম ছোটবেলাতে হয়, কিন্তু এখন তো তখন তো আমরা এগুলো জানতাম না, কম জানতাম। তখন তো লেখাপড়া মানুষ খুব কম ছিল, ছিল না? এখন লেখাপড়া আমি তোমাদের কইতেছি, কোন ওস্তাদ আমাকে বলেনি, পরে বলছে, পরে ভালো হয়েছে, সেই ভালো হয়েছে।
উপরে উপরে উপরে, আরে এই সাইডে,
পরে কথা মধ্যে বাড়িতে
দুটো না তিনটা?
এই সোজা, হ্যাঁ, আর কোনো উপরে।
তো তো আমাদেরকে এরকম ভালো মানুষ বানাবে, ভালো মানুষ হবা, দুনিয়াতে সম্মান পাবা, আখিরাতেও আল্লাহ তাআলা তোমার।